তুমি বড় পছন্দ করো মাওলা। আই আল্লাহ, তুমি তো ইনসানকে শুধু ইবাদত করার জন্য নয়, ইনসান তো আল ইনসান মুরাক্কাব মিনাল খাতা ওয়ান নিসিয়ান, গুনাহ করবে এবং ভুলে যাবে, এইটি হলো ইনসানের স্বভাব। আর তোমার কাছে হাত তুলে যখন দোয়া চাইবে, মাফি চাইবে, তুমি মাফ করবে, তোমার খুব মজা লাগে মাওলা। তুমি এটি খুব পছন্দ করো এবং হযরত ইনসানকে তুমি এই জন্যই তুমি সৃষ্টি করেছো মাওলা। এই আল্লাহ, তুমি আমাদের ভুলে যেও না, আমরা তোমার বান্দা এবং গোলাম, তুমি আমাদের আকা এবং মালিক এবং তুমি আমাদের রব। এই আল্লাহ, তুমি আমাদের খালেক এবং মালিক। তোমার সঙ্গে আমাদের আবদিয়াতের সম্পর্ক, গোলামিয়াতের সম্পর্ক। আমরা তোমার নৌকার, তুমি আমাদের যেভাবে বলেছো সেইভাবেই আমরা করার চেষ্টা করেছি। তবে নফস আমাদের আছে, শয়তান আমাদের সঙ্গে আছে, বড় ধোঁকা দিচ্ছে। এক পা এগিয়ে গেলে আমরা 10 পা পিছিয়ে যাচ্ছি মাওলা। এই আল্লাহ, সেজন্য আমরা আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে তঞ্চকতা হচ্ছে, কমি হচ্ছে, সুস্থি হচ্ছে, কাইলি হচ্ছে মাওলা। আমরা সেই সুস্থি কাইলির সঙ্গে যে যতটুকুই আমরা ইবাদত করেছি তোমার এই রমজান, পবিত্র রমজান মাসকে সামনে রেখে, এই আল্লাহ, আমাদের প্রত্যেকের আমলকে তুমি কবুল করে নাও এই আল্লাহ। এবং এর বিনিময়ে তুমি আমাদেরকে জান্নাত দান করো মাওলা, জাহান্নামের আগুনের থেকে তুমি আমাদেরকে হেফাজত করো এই আল্লাহ। তুমি প্রতিদিন প্রতিদিন ইফতারের সময় 70,000 জাহান্নামীকে তুমি আজাদ করে দিয়েছো। এবং কাল রাত্রিরে, কাল আসরের সময়, রোজার সময়, রোজা ভাঙার সময়, ইফতারের সময় তুমি 70 × 30 গুণ করে যে পরিমাণ দাঁড়ায় সেই পরিমাণ জাহান্নামীকে তুমি মুক্তি দিয়া দান করেছো মাওলা। এই আল্লাহ, এই মুক্তি দানকারী পাওয়ার লোকেদের মধ্যে তুমি আমাদেরকে শুমার করে নাও মাওলা। যাদেরকে তুমি মুক্তি দাওনি তাদের মধ্যে আমাদের শুমার করো না মাওলা। এই আল্লাহ, আমরা তোমার বান্দা এবং গোলাম মাওলা। এই আল্লাহ, তুমি মেহেরবানি করে দয়া করে আমাদের উপরে রাজি হয়ে যাও, তুমি আমাদের উপরে নারাজ হয়েও না মাওলা। এই আল্লাহ, আমাদের মধ্যে যারা রোগগ্রস্ত আছে তাদের তুমি শেফায়ে কুল্লি দান করো মাওলা। আয় আল্লাহ, তাদের সমস্ত রকমের রোগকে তুমি সারিয়ে দাও। ওষুধের দ্বারা হবে না, ডাক্তারের দ্বারা হবে না, বা অন্য কিছুর দ্বারা হবে না, তোমার দ্বারা একমাত্রই হবে মাওলা। এই আল্লাহ, যারা গরিব আছে তাদের গরবতকে তুমি দূর করে দিয়ে রুজি রোজগারের ব্যবস্থা করে দাও মাওলা। যারা পেরেশানি হাল আছে তাদের পেরেশানিকে তুমি দূর করে দাও মাওলা। এই আল্লাহ, তুমি তো কুলুবের মালিক, মানুষের মনের সঙ্গে মনকে মিলিয়ে দাও মাওলা।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করেও মানুষের মন পাওয়া যায় না। তবে তুমি যদি মনের সঙ্গে মন মিলিয়ে দাও, তবে মানুষের মন মিলবে। এ কথা তুমি তো কালামে পাকের মধ্যে তুমি ঘোষণা করেছো মাওলা। এই আল্লাহ, আমাদের মধ্যে আপোষের মধ্যে মিল ও মহব্বত তুমি দান করো। এই আল্লাহ, আমাদের মধ্যে যত মতবিরোধ আছে, সমস্ত মতবিরোধকে তুমি খতম করে দাও মাওলা। এই আল্লাহ, দিয়ে আমাদের মধ্যে ইজতেমাইয়ত দান করো। আমাদের মগরাহাটকে তুমি কবুল করো, আমাদের এই মার্কাজকে তুমি কবুল করো, এখানকার জামাতের আনাগোনাকে তুমি কবুল করে নাও। এই আল্লাহ, যে সমস্ত ভাইয়েরা জামাতের মধ্যে আছে, এদেরও মাফ করে দাও, আর এদের উসিলা করে তুমি আমাদেরকেও মাফ করে দাও। পবিত্র রমজানকে উসিলা করে, তারাবিকে উসিলা করে, এই আল্লাহ, তসবিহাতকে উসিলা করে, কোরআন তেলাওয়াতকে উসিলা করে, এই আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। এই আল্লাহ, এবং আমাদের ইবাদত বন্দেগীগুলোকে তুমি কবুল করে তার পুরোপুরি বদলা তুমি ওদেরকে দান করো মাওলা। এই আল্লাহ, এই আল্লাহ, তুমি আমাদের প্রতি রাজি হয়ে যাও, তুমি আমাদের প্রতি নারাজ হয়ো না মাওলা। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.